সাকশন পাওয়ার 3000। অনেকে আসে আমাদের শোরুমে এসে বলে ভাই এটা টানে কিনে উনি টিস্যু দেয়।
3000।
আমি কই স্যার টিস্যু কি দেন, আপনি বোর্ড দেন, কাঠ দেন বড় বড়, দেখেন সব টাইনে নিয়ে যাবে। এই যে আমরা দিয়ে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা,
বয়েজের আছে সিলিং বডি 3000 আরপিএম।
সিলিং বডিগুলা মানে চিমনি ছাড়া যেটা।
হ্যাঁ, চিমনি সারা 3000 আরপিএম এর।
আচ্ছা,
এটা আপনার টাচ, সেন্সর, ভয়েস তিনটা অপশনে চলে, অটো ক্লিন।
ওরে বাবা, মানে একের ভিতরে সব।
অনেক দেখা যায়, হ্যাঁ অনেক দেখা যায় হাতে আপনার রান্না করতেছে, দোনো হাত ময়লা, এখন আপনার কথা মুখে কথা বললে এটা চালু হয়ে যায়।
আচ্ছা
2500 আরপিএম আছে।
আচ্ছা, 2500 আরপিএম, যাদের বেশি আরপিএম দরকার নাই, ছোট বাসা বাড়ি, ছোট রান্নাঘর।
হ্যাঁ, এটার দাম 19,000 টাকা। তাদের বেশি, হ্যাঁ ছোট বাস, হ্যাঁ শব্দ কম তবে তাদের সিঙ্গেল সিঙ্ক লাগবে ছোট্ট কিচেনের জন্য, স্পেস বড় নাই, ছোট স্পেস, তাদের জন্য এই যে ব্ল্যাক কালার নিতে পারবে, সিপি কালার নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সিপি কালার
আবার ব্ল্যাকের ভিতরে এটা হলো 22 আছে, 24 আছে, 20 ইঞ্চি আছে, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
22 24। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার চাইলে বার্নার গুলো সব পিতলের, এই যে বার্নার গুলো, হ্যাঁ ফুল বডি পিতলে, ফুল বার্নার পিতলের, সব পিতলের আপনার বার্নার পাবেন না।
এগুলো কি সব পিতলের? আচ্ছা, মানে আপনারা যা বেচেন সব পিতলের বেচেন, পিতল ছাড়া তো বেচেন না।
এগুলো পুরো বডি যা আছে সব পিতল, এখানে বার্নার থেকে যা আছে সবকিছু পিতল থাকবে।
এই ছোট জিনিসটা পিতলের, মানে আপনারা যা বেচেন সব পিতল।
এটার আপনার 2 বছরের মোটর গ্যারান্টি থাকবে, পার্টসের ওয়ারেন্টি থাকবে 2 বছর।
মাশাআল্লাহ,
তো দেখাইছেন আপনি খালি টাচ আর সেন্সর, এখন হলো কথা বললে কিচেন হুড চালু, কথা বললে কিচেন হুড চালু হয়ে।
কথা বললে চলবে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে একদমই এক্সক্লুসিভ কিছু পণ্য নিয়ে আপনাদের মাঝখানে। বাট আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো আপনাদের সবার প্রয়োজনীয় একটি পণ্য, সেটা হলো কিচেন হুড। তো অনেকে রান্নাঘরকে পরিষ্কার রাখার জন্য খুব বিড়ম্বনায় পড়েন, তাদের জন্য নিয়ে আসছি কিচেন হুড। আর আমাদের সাথে পুরো ভিডিও মেক করতে সাহায্য করতেছে হায়দার ভাই। হায়দার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হায়দার ভাই, বেঙ্গল মোজাইক এন্ড সেন্টার আসলে সবার জন্য পরিচিত, আর সবাই জানে যে আমি বাহার বিশেষ করে একটু বেঙ্গল মোজাইকের ভিডিও একটু বেশি করি, কারণ আপনাদের কাছে সবসময় ইউনিক আর এক্সক্লুসিভ প্রোডাক্ট পাওয়া যায়, আর উত্তরার বিশাল একটি Showroom.
জি জি জি
সো আজকে একটা ডিফারেন্ট বিষয় নিয়ে চাচ্ছিলাম আপনার সাথে কথা বলছিলাম, কিচেন হুড। আমার অনেক আপুদের কিচেন পরিষ্কার থাকে না, এই কিচেন হুড না থাকার কারণে তেল কাজটা হয়ে যায়।
জি।
তো একটু কিচেন হুড সম্পর্কে যদি একটু বলতেন, তার আগে একটু শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-১২, উত্তরা, ঢাকা, এবং ফার্স্ট ফ্লোর, মানে নিচতলা, মানে হ্যাঁ নিচতলাতে।
আচ্ছা আচ্ছা, নিচতলাতে। আচ্ছা মাশাআল্লাহ। তো কি দেখছি আজকে শুরুতে?
আজকে আমরা দেখাবো আনকমন কিছু কিচেন হুড, 3000 আরপিএম এর কিচেন হুড।
আচ্ছা কি আছে? এটা কোনটা?
এটা হলো আমাদের, এটা একদম chimney system kitchen hood.
chimney system যেটা।
হ্যাঁ আমরা এই যে এটা হলো টাচ প্লাস সেন্সর, এই যে আমরা হাত চালু দিলাম, চালু হয়ে যায়।
আচ্ছা, চিমনি সিস্টেমটা আছে, টাচ সিস্টেম। হ্যাঁ,
এই যে চালু, আপনার এই যে এখানে হাত দিয়েও আপনি চালু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার পাওয়ার অন অফ, এই যে ফার্স্ট ফ্লোর চলতেছে, আপনি দেখেন অনেক কিচেন হুডে টানেন, আর আমাদের কিচেন হুডে দেখেন,
হ্যাঁ, ও টাইম নিয়ে যাবে,
হ্যাঁ টেনে নিয়ে যাবে, অটো টেনে নিয়ে যাবে।
মানে ময়লা যে টানবে এটা দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ ময়লা ময়লা কিভাবে টানবে এটা দেখা যায়। অনেকে আসে আমাদের শোরুমে আসে, হ্যাঁ সাকশন পাওয়ার 3000।
সাকশন পাওয়ার অনেক বেশি, 3000।
অনেকে আসে আমাদের শোরুমে এসে বলে ভাই এটা টানে কিনে উনি টিস্যু দেয়। আমি কই স্যার টিস্যু কি দেন, আপনি বোর্ড দেন, কাঠ দেন বড় বড়, দেখেন সব টাইনে নিয়ে যাবে। এই যে আমরা দিয়ে রাখছি, দেখেন এটা লাইট জ্বলবে এবং অটো ক্লিন, প্রতিটা প্রোডাক্ট আমাদের অটো ক্লিন।
আচ্ছা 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 আচ্ছা, অটো ক্লিন, মানে নিজে নিজে ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ নিচে এখানে অটো ক্লিন লেখা আছে, এই যে ডেলি এখানে আপনি চাপ এক পাঞ্চ করলে আপনার অটো ক্লিন, এই যে এখানে এখন আপনার দেখাইতেছে, এখন আপনি এই যে টাইমার দেখাচ্ছে, এটা আপনার 54 সেকেন্ডের ভিতরে অটো ক্লিন হওয়ার পরে হ্যাঁ নিজে নিজে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অটো ক্লিন হয়ে নিজে নিজে পরিষ্কার হয়ে যাবে। তার মানে সপ্তাহে একদিন পরিষ্কার করলেই হবে।
সপ্তাহে একদিন পরিষ্কার করলে হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো প্রাইস পড়বে আপনার 32,000।
আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমাদের ওরিয়ন ব্র্যান্ডের একটা আছে ভয়েস।
ওরিয়েন্ট ব্র্যান্ডের ভয়েস সিস্টেম,
এই রেগুলার তো দেখাইছেন আপনি খালি টাচ আর সেন্সর, এখন হলো কথা বললে কিচেন হুড চালু, কথা বললে কিচেন হুড চালু হয়ে যাবে।
কথা বললে চলবে। আচ্ছা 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 আচ্ছা,
এবং এটাও 3000 RPM, এটার আপনার 2 বছরের মোটর গ্যারান্টি থাকবে, পার্টসের ওয়ারেন্টি থাকবে 2 বছর।
মাশাআল্লাহ। আচ্ছা, চিমনি সিস্টেম, সিলিং বডিগুলা মানে Chimney ছাড়া যেটা।
এটাও চিমনি সিস্টেম। এরপরে আমাদের ভয়েসের আছে সিলিং বডি 3000 RPM। হ্যাঁ, চিমনি ছাড়া 3000 RPM এর।
আচ্ছা,
এটা আপনার টাচ, সেন্সর, ভয়েস তিনটা অপশনে চলে, অটো ক্লিন।
ওরে বাবা, টাচও আছে, সেন্সর আছে, আবার ভয়েস আছে, মানে একের ভিতরে সব।
টাচ আছে, সেন্সর আছে, ভয়েস আছে। অনেক দেখা যায়, হ্যাঁ অনেক দেখা যায় হাতে আপনার রান্না করতেছে, দোনো হাত ময়লা, এখন আপনি কথা মুখে কথা বললে এটা চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনি আবার দেখা যায় হাতে টাচ করলেন চালু হয়ে যাবে, আবার হাত টান দিলে সামনে দিয়ে সেন্সর চালু হয়ে যাবে।
আচ্ছা, ওকে। মানে অনেক সময় দেখা যাচ্ছে আপনার হাতে ময়লা লাগানো আছে বা তরকারি লাগানো আছে, তো আপনি হাত দিয়ে আপনি ইশারা দিলেই, হাতে ইশারা দিলে বন্ধ হয়ে যাবে, চালু হয়ে যাবে।
হ্যাঁ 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 চালু হয়ে যাবে।
আচ্ছা, যে ওটা ক্লিন হয়ে গেছে না, এখন বন্ধ হয়ে গেছে গা।
এটা অটো ক্লিন হয়েছে, এই যে 3 মিনিট অটো ক্লিন হয়ে বন্ধ হয়ে গেছে, এটা দেখাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
এরপর আপনি দেখেন 3000 ফ্রেম আরেকটা মাল আছে, এটা হলো ওরিয়ন ব্র্যান্ডের, তাও ভয়েস। এটা হলো বাট্টি ব্র্যান্ড, এটা হলো ওরিয়ন ব্র্যান্ড।
ভয়েস। আচ্ছা, এগুলো সবগুলো তো ব্র্যান্ডের,
এর সবগুলো ব্র্যান্ডের। এরপরে ওরিয়েন্টের আরেকটা মডেল আছে, এটা cup system, অটো ক্লিন, 100% প্রতিটা অটো ক্লিন।
এগুলো তো অটো clean না? সবগুলো অটো ক্লিন।
আপনাকে পিছনে একটা দেখাইছি যে অটো ক্লিন আপনার, হ্যাঁ অটো ক্লিন, প্রতিটা অটো ক্লিন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
আপনি রান্না করার পরে অটো ক্লিন। এগুলো পড়বে আপনার 22,500 টাকা করে।
আচ্ছা, এটা কি ওরিয়েন্টেডটা?
এর ওরিয়েন্টেরটা 22,500, বাট্টিটা 23,500, উপরেরটা পড়বে 21,000।
আর ভার্টিটা 23,500, উপরেরটা? আচ্ছা, এগুলো কি একটু নর্মাল গুলা?
এগুলো নর্মাল অ্যারিস্টন 19,500।
নর্মাল বলতে বোঝাচ্ছি যে মানে যে ভয়েস কন্ট্রোল না আর কি।
ভয়েস কল না, কিন্তু আরপিএম একটু কম আছে, 2500 আরপিএম আছে।
আচ্ছা, 2500 আরপিএম, যাদের বেশি আরপিএম দরকার নাই, ছোট বাসা বাড়ি, ছোট রান্নাঘর।
হ্যাঁ, এটার দাম 19,000 টাকা। তাদের বেশি, হ্যাঁ ছোট বাস, হ্যাঁ শব্দ কম তবে।
হ্যাঁ,
এরপর এর জন্য আপনার ছোট কিচেন বেশি আপনার তেল কাজটা বেশি হয় না, এটার জন্য আপনার
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো ব্যবহার করলে আমার আপুদের রান্নাঘর থাকবে পরিষ্কার, তেল কাজটা হবে না।
একদম ক্লিন থাকবে না, তেল কাজটা হবে না।
দেখা যাচ্ছে কিচেন হুড লাগাইছে, তারপর তেল কাজটা থাকে, তো এগুলো লাগালে আর হবে না।
হ্যাঁ কোনো তেল কাজটা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 2 বছর প্রতিটা।
2 বছরের না?
হ্যাঁ 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি। ফ্লাঙ্কো জার্মানি আছে, গাজি আছে, ফেরারি আছে, অ্যারিস্টন আছে, বাট্টি স্পেন আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হুম হুম, জি। আচ্ছা, এগুলো পার্টস ফার্টস গুলো অ্যাভেলেবল পাওয়া যায়?
অ্যাভেলেবেল পার্টস 2 বছর তো ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, পার্টস সহ যত সার্ভিসের ওয়ারেন্টি 2 বছর থাকবে।
যা আচ্ছা, না যদি যখন সে আরো জন্য কিছু লাগে এক্সট্রা তাহলে পাওয়া যাবে তো না?
হ্যাঁ এক্সট্রা কিনতে পারবে, পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এর সাথে দেখতে পাচ্ছি অনেকগুলো সিঙ্ক আছে, মানে বোল সিঙ্ক গুলো, যাদের একটু বড় বড় সিঙ্ক লাগবে নাকি?
হ্যাঁ সিঙ্ক আছে। হ্যাঁ যাদের বড় বড়, যাদের সিঙ্গেল সিঙ্ক লাগবে ছোট্ট কিচেনের জন্য, স্পেস বড় নাই ছোট স্পেস, তাদের জন্য এই যে ব্ল্যাক কালার নিতে পারবে, সিপি কালার নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিপি কালার
আবার ব্ল্যাকের ভিতরে এটা হলো 22 আছে, 24 আছে, 20 ইঞ্চি আছে, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
22 24। আচ্ছা আচ্ছা, ওকে,
আবার যারা এসএস কালার ডাবল বল নিবে, এটা 32 আছে, 32 সমান বল, 32 সমান চিকন বিট।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এরপরে আছে 32 এক বল বড় এক বল ছোট, এটা লাক্সারি, এটা বাট্টি স্পেনের, ওটা বাট্টি চিকন বিট।
হুম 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 হুম, আচ্ছা,
এরপরে 36 যাদের সেটা কিচেনে বড়, তারা আপনি নিতে পারবে এই যে 36 ইঞ্চি একটা বল বড় থাকবে।
বড় লাগবে, হ্যাঁ, মানে সবগুলো ব্যবস্থা আছে। আচ্ছা, এগুলো কালার কি নষ্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এরপরে 36, এগুলো কালার গ্যারান্টি থাকবে, কালার ডিসকালার হবে না, কোটিং করা, হ্যাঁ বিল্ডিং গ্যারান্টি কালার আপনার, হ্যাঁ এরকমই থাকবে।
মানে কোটিং করা, কোটিং কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিল্ডিং এর কালার, মানে এগুলো যেরকম আছে আজীবন এরকমই থাকবে। আচ্ছা, তাহলে ব্ল্যাকটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্ল্যাকটা অনেক সুন্দর, এটা কিন্তু ওয়েস্টও ব্ল্যাক কালার থাকবে ফুল সেটের।
ওয়েস্ট গুলো ব্ল্যাক কালার থাকবে, মানে আনকমন ডিজাইন থাকবে না, মানে দেখা যাচ্ছে দেখতে খারাপ দেখা যাবে না,
হ্যাঁ, ওয়েস্টটা ব্ল্যাক, অনেক সিঙ্ক, হ্যাঁ আনকমন না না, যে অনেক সিঙ্কের আছে ওই ব্ল্যাক কালার সিঙ্কের আর ওয়েস্ট থাকে সাদা, এসএস কালার, ম্যাচিং হয় না, দেখতে বিশ্রী লাগে।
মানে ম্যাচিং হয় না, দেখতে বিশ্রী লাগে।
কিন্তু আমাদের এটা থাকবে আপনার ব্ল্যাক কালার সিঙ্ক, ওয়েস্টও ব্ল্যাক কালার থাকবে, ফুল বডি ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে এগুলো অ্যাভেলেবেল আছে
এবং একটা জুড়ি থাকবে, ওয়েস্টের সেট থাকবে, লিকুইড বক্স থাকবে, নাইফ বক্স থাকবে,
মাশাআল্লাহ। আচ্ছা, সাথে চুলা দেখতে পাচ্ছি, মানে 2 বার্নার 3 বার্নার সবগুলাই আছে।
সাথে হিউজ কালেকশন চুলা আছে, 2 1 3 1 হোল্ডিং, হোল্ডিং ছাড়া আছে, হ্যাঁ এটা হোল্ডিং, হোল্ডিং।
আবার ফোল্ডিং গুলো, এটা মনে ফোল্ডিং না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনি চাইলে বার্নার গুলো সব পিতলের, যে বার্নার গুলো, হ্যাঁ ফুল বডি পিতলে, ফুল বার্নার পিতলের, সব পিতলের আপনার বার্নার পাবেন না, এগুলো পুরো বডি যা আছে সব পিতল, এখানে বার্নার থেকে যা আছে সব কিছু পিতল থাকবে।
এগুলো কি সব পিতলের? আচ্ছা, মানে আপনারা যা বেচেন সব পিতলের বেচেন, পিতল ছাড়া তো বেচেন না। এই যেগুলো, এই ছোট জিনিসটা পিতলের, মানে আপনারা যা বেচেন সব পিতল। আচ্ছা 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 আচ্ছা, তার বন্ধুরা বুঝতে পারছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার পিতলের এবং ভালো মানের, ওয়াশ করা যায়, সবকিছু ঠিক আছে। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো 2 বছর ওয়ারেন্টি থাকবে।
ও, এগুলো ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ, এগুলো ক্লিয়ার হবে। আর দিতে হলো আরেকটা জিনিস হলো এই চুলাটা আপনার যখন অনেক সময় দেখা যায় ভাতের মারবলো চুলা আবার ধাউ ধাউ করে আগুনটা জ্বলে ওঠে, আমাদের এটা কিন্তু ভাতের মারবলো চুলা অটোমেটিকলি বন্ধ হবে, হ্যাঁ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আবার আপনি চালু করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্সর সিস্টেম। আচ্ছা, মানে যেটা হয় যে ভাতের মার পড়লে চুলাটা দেখা যাচ্ছে অনেক সময় কি গ্যাস বন্ধ হয় নাই, কিন্তু আগুন বন্ধ গেছে, পরে দুর্ঘটনা ঘটে, পুরো গ্যাস সব বন্ধ হয়ে যাবে, গ্যাস সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আগুন বন্ধ হয়ে যাবে, আমাদেরটা কিন্তু বন্ধ হয়ে যাবে, হ্যাঁ গ্যাসও বন্ধ হয়ে যাবে, গ্যাসও বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আরো চুলা আছে আমাদের সামনের দিকে অনেক মডেলগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো ইনশাল্লাহ যদি কেউ ফোন দেন আপনি দেখাতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার যোগাযোগ, একদম আনকমন, পুরো বডি পর্যন্ত মিরর থাকবে।
ভাই, এত বড় মিরর তো মনে হয় আমি এর আগে কোথাও দেখি নাই। যারা মানে শাড়ি পরে মিরর দেখতে চান তারা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম আমেরিকান স্ট্যান্ডার্ড থাকবে।
আচ্ছা, এটা শুধু একটু দামটা একটু এক্সক্লুসিভ আমি জানতে চাচ্ছি।
এটা আপনার দাম পড়বে একদম 22,500, 22,500 টাকা।
22,500 টাকা।
এটা ফুল তিনটা কালার জ্বলবে লাইটটা, হ্যাঁ লাইটের কালার তিনটা জ্বলবে।
দেখার মতো তুমি, তিনটা কালার লাইট জ্বলবে, টাচ স্ক্রিন,
এটা হ্যাঁ টাচ স্ক্রিন, 2 বছর কালার গ্যারান্টি থাকবে।
2 বছর কালার গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
2 বছর আপনার এটার লাইটের কালার থাকবে, 2 বছর কালার কাইটে গেলে রিটার্ন।
আপনি মিরর তো নষ্ট হবে না,
মিরর এটা হলো এভার সিলভার ডাবল, এটা হলো ক্রিস্টাল এবং এপক্সি মিরর, ক্রিস্টাল, হ্যাঁ সবচেয়ে বড় মিরর,
ক্রিস্টাল এবার ক্রিস্টাল মানে সব দেখা যাবে। আচ্ছা, তার মানে এই সিঙ্ক, চুলা এবং কিচেন হুড এগুলো সবসময় অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে, সব আধুনিক এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
সব সময় অ্যাভেলেবেল, সব আধুনিক ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, এগুলো নিতে কিনতে হবে আসবে কোথায়, একবার ঠিকানা বলে দেন, ঠিকানাটা একবার বলে দেন।
বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে আসতে হবে। বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-১২, উত্তরা, ঢাকা, নিচতলা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আজকে কিন্তু অনেকগুলো আইটেম দেখার চেষ্টা করছি। আসলে আপনার যদি কিচেন হুড লাগে ফোন দিবেন, আপনাদের ভিডিওগুলো আমাদের দেখাবে, শোনাবে, তারপর আপনাদেরকে কেনার ব্যবস্থা করে দিবে।
জি,
তারপর চুলা লাগলে চুলা আরো অনেক ডিজাইন আছে দেখাবে, 3 বার্নার 2 বার্নার সব আছে ইনশাল্লাহ দেখাবে মাশাআল্লাহ।
আরো হিউজ চুলার কালেকশন আছে, আপনার নক দিলে আমরা বিভিন্ন মডেল পাঠাবো, আপনি চয়েস করবেন।
আচ্ছা, তার ছাড়া আছে রয়েছে কি আমাদের কাছে সিঙ্কগুলো অ্যাভেলেবেল আছে।
সিঙ্গুলো অ্যাভেলেবল আছে, স্মার্ট সিঙ্কও আছে।
এবার স্মার্ট সিঙ্কও তো আছে না? আচ্ছা, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা স্মার্ট সিঙ্ক দেখানোর চেষ্টা করবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে কি দেখতে চান।
জি,
যে ভিডিওটা আপনারা দেখতে চান আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে সেই ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে সহায়তা করবো নাকি?
সহায়তা করবো। জি।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।